নতুন দিন, নতুন সকাল। আজকে রাস পূর্ণিমা, আজকে রাস পূর্ণিমার পুজো হবে আমাদের এখানে। অনেক যাত্রী এসেছে এখানে, তবে আমরা যেহেতু নবদ্বীপবাসী সেই জন্য আমাদের তো এখানে আনন্দের দিন আজকে। শুভ সকালে সবাইকে একরাশ ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন আমি রেডি হয়েছি, যাব পুজো মণ্ডপে। তো সেখানে পুজোর কিছু জোগাড় করতে হবে, পুজো হবে, সব কিছু দেখাবো, স্কিপ না করে দেখতে থাকো।
পৌঁছে গেছি পুজো মণ্ডপে। তো ঠাকুরটা তোমাদের সাথে আরও একবার শেয়ার করে নিলাম। তা কেমন লাগলো আগেও জিজ্ঞাসা করেছি, আবারও জানিও কেমন লাগলো।
একটু কাপড় ছেড়ে দাও।
পুরোহিত মশাই এখানে চলে এসেছেন, উনি জোগাড় জান্তি করছেন, উনার যে কাজগুলো উনি করছিলেন। আর আমরা ভেতরে সমস্ত কিছু জোগাড় করছিলাম।
এনেছে বলে এনেছে।
এখানে এনে নিয়ে সব কিছু দেওয়া হচ্ছিল, কারণ জোগাড়টা হচ্ছিল পাশে একটা বাড়িতে, তো সেখান থেকে সমস্ত কিছু আনা হচ্ছিল।
আন
এখানে দেখো ফল বানানো হচ্ছিল, বেলপাতা গোছানো হচ্ছিল, ভেতরেও গোছানোর কাজ হচ্ছিল।
চাইছেন।
একটা অত বড় মায়ের পুজো মানে জোগাড় তো প্রচুর থাকে, তো সেই জোগাড়ের কাজকর্মগুলোই এখানে চলছে।
তো একটু বাড়িতে এসছি, এখনো পুজো শুরু হয়নি, পুজোর জোগাড় হচ্ছিল, দেখালাম কিছুটা তোমাদের সাথে। আর আমি বাড়িতে এসেছি, দেখো আমাদের বাড়িতে পুজো হচ্ছে, এখানে সমস্ত জোগাড় করে রেখেই আগে গেছিলাম। আর এখানে দেখো আমি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার।
তো এখানে দেখো আগে থেকে আমি পাড়ায় যে নৈবেদ্যটা পাঠাবো সেটা রেডি করে রেখে গেছিলাম। এখন এর মধ্যে এই যে ছাঁচটা রয়েছে সেটাকেও দিয়ে দেব। তো এই দেখো এখানে ছাঁচটা দিয়ে দিলাম, এবার দেবো পাশে একটু মিষ্টি। তো এখানে মিষ্টি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সন্দেশ নিয়ে নিয়েছি আর একটা জায়গাতে। তো পুজো একদম রেডি হয়ে গেছে। তো মায়ের কাছে এই কাপড়টা দেওয়া হবে, সেই কাপড়টাও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলতা সিঁদুর নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আমাদের বাড়ি থেকে পুজো পাঠানো হবে। তো চলো এখন পুজোটা নিয়ে যাওয়া যাক। তো এখানে দেখো ঘরটা স্থাপন করা হয়ে গেছে, এবার পুজো শুরু হবে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। পুজোর সমস্ত ফল মিষ্টান্ন যা কিছু লাগে সব রেডি করে দেওয়া হয়ে গেছে। এখন পুরোহিত মশাই তো পুজো শুরু করে দিয়েছেন, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো আমিও একটু ভিডিও করে নিলাম মায়ের সাথে। আর এখানে দেখো সব আরতির জিনিস রেডি রয়েছে। এটা নিয়ে যাওয়া হবে পোড়ামাতলা মন্দিরে পুজো দিতে, তো সেটাও রেডি করা আছে, সেটাও একটু শেয়ার করে নিলাম। আর এখানে দেখো সবাই উপোস আছে, আমরা সবাই মিলে এখানে অঞ্জলি দেব। তো পুজো হচ্ছে, পুজোটা দেখছিলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
তো পাড়ার পুজো থেকে চলে গেছি আমাদের এখানে গৌরাঙ্গিনীর মাতার পুজো মণ্ডপে। সেখানে পুজো শুরু হয়ে গেছে সকাল থেকে, পুজো শেষও হয়ে গেছে। তা আমরা গিয়ে কিন্তু লাস্টে শান্তির জল নিয়েছি ঠিকই, অঞ্জলিও দিতে পেরেছি। সব মিলিয়ে দু জায়গায় অঞ্জলি দিতে পারলাম। আর গৌরাঙ্গিনী মাতাকে তোমাদের একটু দর্শন করিয়ে নিলাম। তো সবাই একটু প্রণাম করে নাও মূর্তিটা কেমন হয়েছে। আর আমাদের নবদ্বীপে নানান টাইপের মূর্তি হয়, কিন্তু এইটাই একটা ঐতিহ্যপূর্ণ জায়গা যেখানে একটা উৎসবে নানান ধরনের ঠাকুরের সমাগম হয় আর রাস্তাঘাটেও প্রচুর ভিড় হয়। আর এখানে ধামসা বাজছে, একটু ধামসা শুনে নাও।
হ্যাঁ, তো পুজোর ওখান থেকে আমরা সবাই বাড়ি চলে এসেছি, এসে প্রসাদ খেয়েছি। এখন বানাবো লুচি গোপালের জন্য, তারপরে ভোগের প্রসাদ এসেছে সব, সেগুলোই খাওয়া হবে। তো চলো এখন লুচিগুলো ভেজে নেওয়া যাক। তো এখানে গোপালের জন্য লুচি ভাজা হয়েছে, আর এখানে দেখো এঁচোড়ের তরকারি বানানো হয়েছিল, ঠান্ডা হয়ে গেছিলো, সেটা গরম করে নেওয়া হচ্ছে। ভোগটা বাড়া হয়েছে, সাথে দিয়ে দেওয়া হবে মিষ্টি। তো এখানে দেখো যেহেতু রাসের পুজো হয়েছে, সব প্রসাদ এসেছে। এখানে রয়েছে অনেকটা প্রসাদ, এটা আমাদের পাড়া থেকে দেওয়া হয়েছে।
এটা আমার। হ্যাঁ, ইয়ে বলো না, এটা আর একটা।
আর এখানে আরেকটা ঠাকুরের, মানে যেটা দেখলে গৌরাঙ্গিনী, সেই ঠাকুরের প্রসাদ। তো সমস্ত প্রসাদ, এই দুটো গৌরাঙ্গিনীর প্রসাদ আর এটাও আরেকটা ঠাকুরের প্রসাদ। তো সব এত সব প্রসাদ আছে, তো এগুলোই আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে। আমরা এখন রেডি হয়েছি, যাব রাসের ঠাকুর দেখতে। তা আমি, দিদি ভাই, রিক, তোমাদের দাদা ভাই সবাই মিলে যাচ্ছি রাসের ঠাকুর দেখতে। তা আমরা দেখবো আর তোমাদেরও একটু একটু শেয়ার করব। তো চলো দুজনে রেডি হয়ে নিয়েছি আমরা।
তো এখন আমরা এক একটা পুজো প্যান্ডেলে প্রবেশ করছি। প্রথমে আলোকসজ্জা দিয়ে তোমাদের দেখাতে শুরু করলাম। এখন দেখো এখানে হরগৌরী ঠাকুর তোমাদের সাথে দর্শন করিয়ে নিচ্ছি। আর রাস্তাতে কতটা ভিড় সেটাও দেখাচ্ছি, কিন্তু রাস্তাতে প্রচুর ভিড় ছিল। তো এই দেখতে দেখো তোমাদের দাদাভাই সামনে সামনে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। রোডেও কত চেন দিয়ে সাজিয়ে নিয়েছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। আলোকসজ্জাতে তোমাদের সাথে শেয়ার করছি, করতে করতে পৌঁছে যাব পরবর্তী প্যান্ডেলে। তো স্কিপ না করে দেখতে থাকো, প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুরগুলোই বেশ সুন্দর ছিল। তো এই দেখো আমিও যাচ্ছি সামনে সামনে, এখন রিক করছিল ভিডিওটা। এই প্যান্ডেলটা দারুণ সুন্দর হচ্ছিল আর প্রচণ্ড লাইন পড়েছিল এই প্যান্ডেলটাতে। আর বেশ সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি তৈরি করেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিল। মূর্তি না মানে মানুষ সেজেছিল। তো এই দেখো সখ লাইন ভেঙে ঢুকতে হচ্ছে কিভাবে সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। এবার তো ভেতরে প্রবেশ করে গেছি, ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখো। এই ঠাকুরগুলো প্যান্ডেলে বেশ কিছুদিন থাকে বলে এই প্যান্ডেলগুলো একটু ভালোভাবে তৈরি করা হয়। আর বাকি প্যান্ডেলগুলো পরের দিনই ঠাকুর ভাসান হয়ে যায়, যেহেতু মোটামুটিভাবে তৈরি করা। যে ঠাকুরগুলো অনেক কদিন থাকে, সপ্তাহখানেক মতো থাকে, সেগুলোই বেশ সুন্দরভাবে সাজানো হয়। তো সেইগুলোই তোমাদের সাথে দেখিয়ে নিচ্ছি। এই দেখো এখানে একটা রাধা কৃষ্ণ সেজেছিল একটা মানুষ, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ সুন্দর ছিল ভেতরটা, সেই জন্য তোমাদের যতটা পেরেছি ধরে ধরে দেখানোর চেষ্টা করেছি। তো এই দেখো রাধাকৃষ্ণটা এদিকে পেছন দিয়ে আছে, আমরা সামনে যখন যাব তোমাদের সাথে সামনে গিয়ে শেয়ার করব। আর আলোকসজ্জাটা ভেতরে দারুণ সুন্দর ছিল। তো এখন দেখো প্রতিমা দর্শন করিয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো ঘুরতে ঘুরতে দেখো চলে যাব এবার বাহির পথ দিয়ে বাইরের দিকে। তো সেই গেটের কাছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এবার রাধাকৃষ্ণ যে মানুষ সেজেছিল মানুষরা তাদেরই একটুখানি তোমাদের সাথে। আর এটা কি বলো তো, এটা হনুমান সেজেছিল আর উনি অনেক টাকা পেয়েছিলেন, এত সুন্দরভাবে অভিনয় করেছিলেন। তারপরে পৌঁছে গেছি আরও একটা মন্দিরে, মানে মণ্ডপে। তো প্রত্যেকটাই বেশ সুন্দর সুন্দর ছিল, দেখতে থাকো রাসের ঠাকুরগুলো। আর এখানে প্রচুর বাজনাও বাজে, সেই বাজনাগুলো শেয়ার করছি। প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে প্রচুর বাজনা থাকে। তো রাস্তায় দেখো লাইট কত রকমের, সেগুলোও দেখাচ্ছি। আরও একটা মূর্তি তোমাদের সাথে দর্শন করে নিচ্ছি।
আর আমরা অনেকক্ষণ ধরে ঠাকুর দেখেছিলাম, অনেক ঠাকুর দেখেছি, কিন্তু সব ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু বেশ কিছু কিছু ঠাকুর তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো, রাস উৎসব মানেই নতুন নতুন ঠাকুর দেখতে পাবো নতুন নতুন প্যান্ডেলে গিয়ে, তো সেগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। দেখো, তো চলো ঠাকুরগুলো দর্শন করো, আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের নবদ্বীপের রাস উৎসবের রাসের ঠাকুরগুলো প্রত্যেকটাই অভিনব, তো সেইগুলো দর্শন করাচ্ছি তোমাদের।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে তো অবশ্যই ভালো লাগে আমাদের।
তার বেশি কথা বলবো না, এবার তোমরা ঠাকুর দেখতে থাকো। ঠাকুর দেখতে দেখতেই তোমাদের কাছ থেকে কিন্তু বিদায় নেব। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দ্বিতীয় পর্বে দেখা হবে।